এরকম কালারফুল রসগোল্লাগুলি বানানোর জন্য আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে নিয়েছি আমি 1 লিটার দুধ, তাতে নিয়ে নিয়েছি 2 চামচ মতো ভিনিগার। এখানে আপনারা চেষ্টা করবেন লেবুর পরিবর্তে ভিনিগার দিয়েই কিন্তু দুধটা কাটার। লেবুর থেকে কিন্তু ভিনিগারে ভালো দুধ কাটার হয়, আর এতে কিন্তু মানে সম্পূর্ণ ছানাটা দুধ থেকে বেরিয়ে যায়, লেবুতে যেটা হয় না। তো আমি এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আমি দুধটা মোটামুটি খুব ভালোভাবে 2-3 বার মতো ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করেছি, তারপরেই কিন্তু ভিনিগারটা দিয়েছি। তো এখানে আমার কিন্তু ছানা পুরো রেডি হয়ে গিয়েছে। তো আমি ছানা থেকে জলটা আমি ছেঁকে বার করলাম, আর একটা ভালো পরিষ্কার কাপড় নিয়েছি, তার মধ্যে ছানাটা কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে খুব ভালো মতো 2-3 বার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এটাকে আমি ভালো মতো আধা ঘন্টা মতো রেখে দেবো। খুব বেশি কিন্তু সময় ধরে রাখা চলবে না, আর খুব চাপাচাপিও করা যাবে না, একটু যেন জল জল থাকে, খুব শুকনো হয়ে গেলে হবে না।
আমি এখানে আধা ঘন্টা পর ফিরে এসেছি।
ফিরে এসে আপনাদের দেখাচ্ছি, দেখুন আমার জলটা পুরোটাও শুকিয়ে গেছে, আর এতটাও শুকায়নি যে মানে পুরো ঝুরঝুরে হয়ে যাবে। তো আমি এখানে খুব ভালোভাবে হাতের সাহায্যে তা ছাড়িয়ে নিলাম। উপর থেকে 1 চামচ আমি ময়দা দিয়ে দিলাম। এখানে আপনাদের বলে রাখি, প্রতি লিটার দুধের জন্য যে দুধের ছানাটা হবে তার জন্য কিন্তু 1 চামচ করে ময়দা দিতে হবে, তার বেশি দিলে হবে না, কম দিলেও হবে না। তো আমি এখানে আধা চামচ মতো চিনি নিয়ে নিয়েছি। চিনি দেওয়ার ফলে রসগোল্লার মধ্যে একটা জালি সৃষ্টি হবে, আর তার ফলে কিন্তু রসটা খুব ভালো মতোই রসগোল্লার মধ্যে ঢুকে যেতে পারবে, তার জন্যই কিন্তু চিনি দেওয়া। এখানে নিয়েছি 1 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ মিষ্টি জাতীয় জিনিসে দিলে পরে তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো এখানে আমার মোটামুটি 5 মিনিট মতো ঘড়ি দেখে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি যেটা মেন লই হয়েছে সেটা থেকে আমি হাফ করে নিয়েছি। হাফ করে আমি এখানে দেখে নিচ্ছি কটা মতো হবে। তো এখানে আমি দেখলাম যে 7টা থেকে 8টা মতো হবে, ছোট ছোট হবে। তাই আমি আর এর মধ্যে দিয়ে দিলাম, হাফটার মধ্যে দিয়ে দিলাম ফুড কালার, অরেঞ্জ কালারের ফুড কালার। ফুড কালার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন সাদা এক ফোঁটাও না থাকে। তো আমি এখানে মোটামুটি 2 মিনিট ধরে ভালোভাবে এটাকে আমি ম্যাশ করে নিয়েছি। ম্যাশ দেখুন আমার কিন্তু ছানাটা সাদা থেকে পুরো অরেঞ্জ কালার হয়ে গেছে।
তো এবারে আমি আবার ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। দেখুন, ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। আর লেচিগুলো আমি এভাবে চেপে চেপে গোল করছি। হ্যাঁ, এটা কিন্তু ঠিক, ছানার যখনই মিষ্টি বানাবেন আপনারা তখন কিন্তু খুব ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে গোলটা করবেন, যেন ছানার ভেতর থেকে হাওয়াটা বেরিয়ে যায়। তো একটু চেপে চেপে করবার চেষ্টা করবেন। তো আমার এখানে সব কটাই কিন্তু লেচি হয়ে গেছে। তো এখানে আমি আবার হাত ধুয়ে এসে গেছি। হাত ধুয়ে আমি এখানে সাদা যে ছানাটা ছিল সেই ছানাটার মধ্যে আমি একটু গোল করে নিয়ে তার মধ্যে ঢুকিয়ে এই দেখুন পুরোটা রাউন্ড করে তাকে কভার করে দিলাম। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন। আর এই প্রত্যেক মানে ভিডিও টিপসগুলো আপনারা যদি একবার ফলো করে ভালো মতো বানান, দেখবেন আপনারাও খুব সুন্দর করতে পারবেন। আমি এটা ফার্স্ট টাইম বানিয়েছি, কিন্তু হয়েছে কি পারফেক্ট। তো আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারাও যদি এইভাবে বানিয়ে নিতে পারেন তবে কিন্তু আপনাদেরও পারফেক্ট হবে। হাতে নিজের তৈরি কোনো রেসিপি যদি বাড়িতে আপনজনদের খাওয়ানো যায় কতটা ভালো হয়। সেটা আপনাদের দেখিয়ে দিলাম, কোনো অংশ কিন্তু কোথাও ফাটেনি। তো আমার এখানে সব কটাই বানানো হয়ে গেছে। তো আমি এখানে গ্যাসে এসেছি। গ্যাসের কাছে এসে আমি একটা পাতিলেতে এক বাটি মতো চিনি নিয়েছি। আর এটা মনে রাখতে হবে যে এক বাটি চিনিতে কিন্তু 3 বাটি জল দিতে হবে, কারণ এই শিরাটা ঘন বানানো যাবে না, একদমই পাতলা বানাতে হবে। আর যেহেতু এটা মিষ্টিটা অনেকক্ষণ হতে সময় লাগে, তার জন্য কিন্তু জলটা একটু বেশিই দিতে হবে। দিয়ে দিলাম একটা এলাচ। এলাচটা দিলে খুব ফ্লেভারটা ভালো হয়। তো এখানে আমি ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এখানে আমি বলে রাখি, চিনিতে কিন্তু অনেক নোংরা থাকে, যার কারণে মিষ্টিটা একটু কালচে ধরনের হয়ে যায়। তার জন্য আমি বলছি যে যখন চিনি দেবেন তখন 2 চামচ মতো দুধ দিয়ে দিবেন। এই দুধটা দেওয়ার ফলে মানে মিষ্টিটা খুব সাদা হবে, আর এই যত চিনির ময়লাগুলো সব উপরে ভেসে উঠবে। দেখুন আমার দুধটাকে জলটা কিন্তু ফুটতে শুরু করেছে আর দুধের সঙ্গে ময়লার মতো হয়ে উপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু একটা চামচ দিয়ে সব তুলে নেব, তবে কিন্তু মিষ্টিটা সাদা হবে, নইলে কিন্তু লালচে হবে। তো আপনারা কিন্তু এটা করবেন অবশ্যই। তো এখানে আমি ফুটে উঠেছে, তো মিষ্টিগুলো এক এক করে ছেড়ে দিলাম। মিষ্টির আপনারা শুধু চেহারাগুলো দেখুন কতটা ছোট, আর 5 মিনিট পরেই আপনারা এই মিষ্টির চেহারাটা দেখবেন কতটা বড় হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি সব মিষ্টিগুলোই ছেড়ে দিয়েছি, আর ফুল ফ্লেমে এখানে আমি 5 মিনিট মতো হতে দিয়েছি। এই পর্যায়ে ঢেকে কিন্তু 5 মিনিট পর আমি ফিরে এসেছি।
5 মিনিট পর ফিরে এসে আপনাদের একবার দেখাচ্ছি যে কতটা বড় হয়েছে। দেখুন আমার 7টা মিষ্টি কতটা বড় হয়েছে। এই থেকে বোঝা যাচ্ছে যে মিষ্টিটা কতটা পারফেক্ট হতে চলেছে। যদি মিষ্টি না ফুলে তখন কিন্তু মিষ্টিটা বোঝা যাবে যে আমাদের পারফেক্ট ছানা মাখানোটা হয়নি। এই মিষ্টিটা তৈরির মেন কাজটাই হচ্ছে ছানা মাখানো। তো ছানা মাখানোটা একটু ধৈর্য ধরে 5 মিনিট মতো সময় নিয়ে করতে হবে। তো আমার এখানে দেখছি মিষ্টি শিরার রসটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গিয়েছে, তাই আমি 5 মিনিট পরে আবার আমি এক বাটি জল দিয়ে দিলাম। আর জলটা কিন্তু অবশ্যই করে একটু গরম রাখার চেষ্টা করবেন। তো খুব বেশি গরম না, কিন্তু হালকা যেন গরম থাকে। তো আমি আবার মানে মিষ্টি শিরাটা একটু জল দিয়ে পাতলা করে নিলাম। আর চামচ দিয়ে কিন্তু নাড়ানো যাবে না, কারণ এই পর্যায়ে ছানাটা একদমই নরম থাকে। তো কাপড় দিয়ে ধরে শুধু আমি এটা একবার হাত ঘুরিয়ে নিলাম, ঢেকে দিয়ে আবার আমি এখানে 5 মিনিট মতো হতে দিয়েছিলাম। তো আমার টোটাল 10 মিনিট হলো। তো 10 মিনিট পরে আবার ফিরে এসেছি। তো ফিরে এসে দেখছি শিরাটা একটু ঘন হয়েছে। তো আমি এরপরে কিন্তু আবার এক বাটি জল দিয়েছিলাম। তো দেখুন তো আমার মিষ্টিটা কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। তো কি করে হয়েছে তো কে পরীক্ষা করার জন্য তো টোটাল আমার 10 থেকে 15 মিনিট সময় লেগেছে। তো পরীক্ষা করার জন্য আমি এখানে একটা বাটিতে ঠান্ডা জল নিয়েছি। আর মিষ্টিটা দেওয়া মাত্র দেখুন মিষ্টিটা নিচে বসে গেছে। যদি মিষ্টিটা নিচে বসে যায় তখন বুঝতে পারবেন যে এই মিষ্টিটা পারফেক্ট হয়েছে। আর যদি উপরে ভেসে থাকে, ছানা তো হালকা উপরে ভেসে থাকবে, তাহলে তখন আরও 5 মিনিট মতো কিন্তু হতে দেবেন। আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢেকে দিয়ে 5 মিনিট মতো রেখে দিলাম। মিষ্টিটা এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি, কারণ এখন গরম অবস্থায় নরম নরম হয়ে থাকবে। তো মোটামুটি আমার 2 ঘন্টা হয়ে গিয়েছে। তো আমি শিরা থেকে মিষ্টিগুলো তুলে নিয়েছি। তো মিষ্টিগুলো আপনাদের কেমন হয়েছে কেটে একবার দেখাচ্ছি। দেখুন তো কেমন হয়েছে। দেখুন উপর থেকে সাদা আর ভেতরটা অরেঞ্জ। এই রকম যদি মিষ্টি বানিয়ে খাবার টেবিলের উপরে রাখা যায় কতটা সুন্দর লাগবে। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।